সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দর একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে, অডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলে উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? ভালো আছেন, ভালো থাকবেন এটাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন?
তা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। এলাকায় আপনার মনের মানুষ নাই?
না।
কেন নাই কেন ভাই? ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
এটা আমার ছবি।
বাস্তবেই আপনার?
হ্যাঁ, বাস্তবে আমার ছবি।
ছবি আপনার হইলে তো আপনার মনের মানুষের সিরিয়াল লাগতো।
হুম।
তাহলে আপনার মনের মানুষ কেন নাই?
না, এখানে যৌতুক চায়, সেই কারণে আমার বান্ধবীও পাইছিল, সেই কারণে আমিও চাইছি।
আপনার বান্ধবীও প্রতিবেদন ছাড়ছিল, সেটা মনের মানুষ পাইছিল।
হুম।
এখন আপনিও আসছেন।
হ্যাঁ।
আপনি আগে আর প্রতিবেদন করেন নাই?
না।
কেমন মনের মানুষ চাইতেছেন?
ভালো করে একটা ছেলে চাই, যে ডাইল ভাত খাইতে পারি, নামাজ কর্ম করতে পারি, সেরকম একটা লোক চাই।
পড়াশোনা জানেন?
না, পড়াশোনা পারি, এটা লাগি পড়ছিলাম।
নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
পড়েননি?
হুম।
পরিবারে আছে কে কে?
আছে, নানুর কাছে থাকে।
মা বাবা নাই আপনার?
না।
কোথায় গেছে ওনারা?
হেরা মারা গেছিল।
মা বাবা মারা গেছে।
হুম।
বয়স কত আপনার?
18।
আগে বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, বিষয়টা ক্লিয়ার করে আমি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে পরিবারে হচ্ছে বাবা মা নাই, নানুর কাছে থাকে, 18 বছর বয়স হয়েছে, বিয়ে হয় না, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা আছে। প্রতিবেদন আইছে একটা মনের মতো মানুষ চাচ্ছে, যাকে বিয়ে করা যায় বা তার পাশে থাকে এমন। আমি কি ঠিক বললাম?
হুম।
আচ্ছা, ধরেন আপনি এমন একটা মনের মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স একটু বেশি হইল, তখন কি করবেন?
তো বেশি হলে কি হইব, মানুষের বয়স করে বিয়ে করে না।
বয়স বেশি হলে সমস্যা নাই?
না।
আর যদি আগে বিয়ে করে থাকে?
হুম।
আগে যদি উনি একটা বিয়ে করে থাকে, এমন মানুষ বিয়ে করতে চাইলে?
তো হে আমারে খাওয়াইতে পারলে, চালাইতে পারলে তো আমি তার কাছে বসমু।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি সবসময় এমন ভিডিও দিই। এই আপুটা হচ্ছে একটা মনের মতো মানুষ চাচ্ছে, এর জন্য ও আমার সাথে যোগাযোগ করছে প্রতিবেদন করার জন্য। এখন আমি হচ্ছে ওনার নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের আপডেট দিচ্ছে নতুন নিয়ম অনুসারে ওনার নাম ঠিকানাটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। আপনারা পরবর্তীতে ওনার সাথে কথা বলে ওনার কাছ থেকে নাম এবং ঠিকানা জেনে নেবেন। বাকি বিস্তারিত কথা আলাপ করছি। উনি চাচ্ছে একটা মনের মতো মানুষ। আপনি আর কিছু বলবেন?
না।
এখন ওনার কথা আমি তুলে ধরছি আপনাদের মাঝে, শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।